দেশ আজ সন্ত্রাসের তাণ্ডবে মানব সমাজকে করছে গ্রাস। গোটা বিশ্বটাকে মুখ ঢাকছে তারা মোটা কালো চাদরে আজ। একের পর এক চালাচ্ছে রীতি নীতি, চাইছে মানব সমাজের বিন্যাস। তারা শুধু মানবের শত্রু নয়, দেশবাসী তথা মাতৃভূমির শত্রু। সুন্দর দেশের কলঙ্কিতদের কাটব বড় ডানা। পিছনে থাক না যত লম্বা কালো হাত, কেটে দেব আমি, আমরা সবাই। হাতে হাত রেখে দু কদম এগিয়ে এসে হুঙ্কার দিয়ে বলো, আছি আমরা সজাগ, নিপাত যাবি শয়তানি মুখোশধারীর দল। দুনয়নে যখন পারছি না রুখতে তোদের, মোরা ডাক ছেড়ে বলছি শোন, জাগছি তৃতীয় নয়নে, ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি মুখোশধারী শয়তানের দলেরা। সময় থাকতে মুখ বদল কর।